বাণিজ্য মন্ত্রণালয়ের আওতাধীন এক্সপোর্ট কম্পিটিটিভনেস ফর জবস প্রকল্পের আয়োজনে রাজধানীর গুলশানে একটি হোটেলে আনুষ্ঠানিকভাবে রপ্তানি বাজারের তথ্যভিত্তিক ডিজিটাল প্ল্যাটফর্মের উদ্বোধন করা হয়। এর ফলে দেশীয় উৎপাদক ও বিদেশি রপ্তানিকারকদের মধ্যে যোগাযোগ সহজ হবে বলে মনে করছেন আয়োজকরা। বিস্তারিত জানাচ্ছেন তানভীর আশিক।
বাংলাদেশকে একটি বিশ্বাসযোগ্য সোর্সিং গন্তব্য হিসেবে তুলে ধরার মাধ্যমে সম্ভাবনাময় খাতগুলোর জন্য রপ্তানি বাজারের সংযোগ জোরদার করার লক্ষ্যে বাণিজ্য মন্ত্রণালয়ের export competitiveness for jobs EC4J প্রকল্প উন্মোচন করল রপ্তানি বাজারের তথ্যভিত্তিক digital platform exportbangladesh.org। Platform সম্পর্কে ধারণা দেন লাইট ক্যাসেল পার্টনার্সের প্রধান নির্বাহী কর্মকর্তা বিজন ইসলাম।
যেখানে আপনি সব ইনফরমেশন পাবেন, বায়াসড ইনফরমেশন পাবেন এবং আপনারা বিভিন্ন ধরনের তাদের সাথে কমিউনিকেশন আপনি যদি ঠিকমতো স্ট্রাকচার করেন, এটা থ্রু the trade facilitate করতে পারবেন।
EC4J রপ্তানি বাজারে কর্মসংস্থান তৈরিতে ভূমিকা রাখছে বলে দাবি করেন প্রকল্প পরিচালক।
কেবল যে আমরা রপ্তানি বৃদ্ধি করেছি তা না, আমরা সাথে সাথে ব্যাক এন্ডে যারা কাজ করছে সেই রকম 60,000 লোকের কর্মসংস্থান এই প্রকল্পের মাধ্যমে আমরা তৈরি করতে পেরেছি।
অনুষ্ঠানে এই প্ল্যাটফর্মটির সম্ভাবনাময় দিক তুলে ধরেন বিশ্বব্যাংকের সিনিয়র প্রাইভেট সেক্টর স্পেশালিস্ট।
বায়ারদের জন্য আমাদের এখানে কারা কি প্রডিউস করছে এই ইনফরমেশনটাও যাতে ইজিলি পাওয়া যায়। আমি বলবো close interaction with the stakeholders on this platform.
বাংলাদেশের চামড়া শিল্প উন্নয়নে এই উদ্যোগ ইতিবাচক প্রভাব ফেলবে বলে আশা প্রকাশ করেন বাণিজ্য মন্ত্রণালয়ের সচিব মাহবুবুর রহমান।
যেমন চামড়ার বাজার উন্নয়নে কাজ করবে, একই সাথে কমপ্লায়েন্স রেট বাড়ানোর ক্ষেত্রে কি কি করণীয় সে ব্যাপারেও খুব ভালো দিক নির্দেশনা দিবে।
প্যানেল আলোচনায় বক্তারা বলেন, এই পদক্ষেপটি হতে পারে শিল্প উন্নয়নের পথে এক নতুন অগ্রযাত্রা। Tanvir Ashik, Channel I.